আসসালামু আলাইকুম, আমি নিপা, Mom nipa's kitchen এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করে দিচ্ছি আজকের আয়োজন। আজকে তৈরি করে দেখাবো একেবারে পারফেক্টভাবে একটা বেসনের গোলা তৈরির রেসিপি। প্রপারলি যদি আপনারা বেসনটা গোলাতেই না পারেন তাহলে এটা দিয়ে বেগুনি, আলুর চপ, মরিচের চপ যেটাই তৈরি করেন না কেন সেটা কিন্তু কখনোই মুচমুচে হবে না বা খেতেও ভালো লাগবে না। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। বেসনের গোলাটা তৈরি করার জন্য এখানে বড় একটা বোলের মধ্যে আমি একটা চালনি নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে 1.5 কাপ পরিমাণ বেসন। আর আমি কিন্তু এখানে বুটের ডালের বেসনটা ব্যবহার করেছি। চেলে নেওয়ার কারণে গোলাটা কিন্তু অনেক বেশি স্মুথ হবে, তাই অবশ্যই এই পার্টটা কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না। আর এক্সেস যে অংশগুলো অর্থাৎ ময়লাগুলো সেগুলোকে ফেলে দিচ্ছি। তারপরে এই গোলাটা এখন পারফেক্টলি তৈরি করার জন্য প্রথমেই আমি দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। তার সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে 1.5 চামচ পরিমাণ লবণ। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এই উপকরণগুলো আসলে আপনারা কতটুকু পরিমাণ বেসনের গোলা তৈরি করবেন সেটা বুঝে কম বেশি করে অ্যাডজাস্ট করবেন। হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। তারপর এই সমস্ত উপকরণগুলো দিয়ে বেসনটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব রুম টেম্পারেচারে থাকা পানি। আর একটু লক্ষ্য করলেই বুঝতেই পারবেন আমি কিন্তু একবারে সম্পূর্ণ পানিটা ব্যবহার করব না, অল্প অল্প করে পানি ব্যবহার করব এবং খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিব। 1.5 কাপ পরিমাণ বেসনের জন্য আমার কিন্তু এখানে 1.75 কাপের মতো পানি লেগেছিল। যেহেতু এখানে বেগুনি বা আলুর চপ তৈরি করার জন্য ব্যাটারটা তৈরি করছি সেজন্য পানির পরিমাণটা কিন্তু একটু কমই দিতে হবে, অর্থাৎ একটু ঘন করে ব্যাটারটা তৈরি করতে হবে। আমি এখানে আবারও 1 কাপের মতো পানি নিয়ে নিয়েছি। অল্প অল্প করে পানি দিতে হবে এবং খুব ভালোভাবে এটাকে স্মুথলি মাখাতে হবে। আর অনেক সময় শুধুমাত্র beson দিয়ে বেগুনি বা আলু চপগুলো ভাজার কারণে প্রপারভাবে কিন্তু ক্রিস্পি হয় না, তাই খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া। এই চাউলের গুঁড়াটা দেওয়ার কারণে এই বেসনটা দিয়ে আপনি যেটাই তৈরি করেন না কেন সেটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে এবং অনেকক্ষণ ধরে সেই ক্রিস্পিনেসটা বজায় থাকবে। এখন কিন্তু দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে এটাকে বিট করে নিচ্ছি। এতে করে বেসনের মধ্যে একটা ইয়ার ক্রিয়েট হবে এবং বেসনটা দিয়ে যেটাই তৈরি করবেন সেটা কিন্তু খুব ভালোভাবে ফুলকো হবে। ঢাকনাটা দিয়ে আমি জাস্ট 15 মিনিটের মতো একটু রেস্টে রেখেছি। 15 মিনিট পর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডাটাও ব্যবহার করা যাবে, সেক্ষেত্রে পরিমাণে কিন্তু অর্ধেক পরিমাণ নিতে হবে। আবারও বেসনের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আপনারা চাইলে এখানে কিন্তু সামান্য ফুড কালারও ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এই ব্যাটারটা দিয়ে আপনারা এখন বেগুনি, আলুর চপ, মরিচের চপ, ধনিয়া পাতার চপ, যাবতীয় যে ধরনের চপ তৈরি করেন না কেন সেটা এত বেশি ক্রিস্পি হবে এবং খেতে এত বেশি মজা হবে, তৈরি না করলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে ছোট ছোট টিপ সহকারে বেসনের গোলা তৈরির রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে বেসনের গোলা তৈরি করার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।